আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার শখের টাইগার মুরগির খামারে কিছু হাঁস পালতেছি। হাঁসগুলা ডিম দিচ্ছে, তাই ডিম খাওয়া ডিম পাড়া অবস্থায় হাঁসকে কি কি ক্যালসিয়াম দিচ্ছি দেখেন। হাঁসের ডিম পাড়া অবস্থায় এগুলা দিছি ইসেল, জিংবেট, ক্যালপ্লেক্স এবং ক্যালসিয়াম, রেনাক্যাল পি বা ক্যালসিয়াম, যে কোনো একটা ক্যালসিয়াম দিলেও আপনার হবে। তাই এগুলো আমি সকাল এবং রাত্রে সপ্তাহে দু তিন দিন হাঁসের যে ডিম পারতেছে, তাই ডিম পাড়া অবস্থায় হাঁসকে যদি প্রোটিন জাতীয় যদি ক্যালসিয়াম এগুলা দিলে হাঁসের যে ডিমের ক্যালোরি ডিমটা পারতেছে তাই এগুলা পূরণ হয়ে যাবে। তাই ডিম পারতেছে যেহেতু ডিমের অনেক ক্যালসিয়ামের প্রয়োজন আছে, তাই ক্যালসিয়াম এবং ভিটামিন হাঁসকে সপ্তাহে কমপক্ষে তিন দিন অথবা চার দিন দেই আমি। এবং তার ফাঁকে ফাঁকে দেখেন আমার হাঁস বেশি না, অল্প কিছু হাঁস আছে। অবশ্যই হাঁসগুলো অবশ্যই ডিম পারতেছে। দেখেন এখন মাশাআল্লাহ কি সুন্দর ডিম পারতেছে, প্রতিদিন একটা দুইটা করে ডিম পারে। এবং আমার চীনা হাঁসটা একটা পুঁতে দিচ্ছি অবশ্যই। হাঁসগুলা ডিম পারছে চীনা হাঁসে, চীনা হাঁসে ডিম পাইরে অবশ্যই পুঁতে দিচ্ছি। এবং দেখি বাকি আল্লাহ পাকের ইচ্ছা, আপনাদের দোয়া বরকতে কয়টি বাচ্চা ফুটে, বাচ্চা ফুটলে অবশ্যই আবার আপনাদেরকে প্রতিবেদন দিব। তাই আবার কিছু ঘাস কেটে অবশ্যই দিচ্ছি। দেখেন কিছু সকালবেলা কিছু ঘাস কেটে আবার বিকালবেলা কিছু ঘাস কেটে দিচ্ছি। এখানে পানির সাথে জিঙ্ক এবং যে বিট ক্যালসিয়াম এগুলা এই পানির সাথে দিচ্ছি এবং এই খাবারের সাথে খাবার দিচ্ছি। এখানে লেয়ার লেয়ার ওয়ান এবং কিছু মিক্স খাবার এবং কিছু গমের ভুসি। তাই এগুলো অল্প খরচের ভিতরে এগুলো আমি করতেছি। দেখেন মাশাআল্লাহ, এটা হলো আমার হাঁসের প্রজেক্ট। তাই আপনারা যদি কেউ হাঁস মুরগি পালতে চান অল্প পরিসরে অবশ্যই পালতে পারেন ইনশাল্লাহ। বেশি সময় লাগে না, সকালবেলা আধা ঘন্টা আবার বিকালবেলা আধা ঘন্টা সময় দিলে ইনশাল্লাহ হয়ে যাবে। আপনি কাজের বা ব্যবসার ফাঁকে ফাঁকে অল্প কিছু হাঁস মুরগি নিয়ে ট্রাই করে দেখতে পারেন। এবং যে সকল মা ও বোনরা বাসায় বেকারত্ব বসে আছেন, তাই সংসারের পাশে আপনারাও দশ পিস পাঁচ পিস হাঁস মুরগি দিয়ে ট্রাই করে দেখতে পারেন ইনশাল্লাহ। আপনার ফ্যামিলির চাহিদা পূরণ হয়ে যাবে, যে ডিম পারবে আপনাদের আর সেই চাহিদা পূরণ করেও বাড়তি কিছু আয় করতে পারবেন।
তাই আমি হাঁস মুরগিকে অবশ্যই অনেক ভালোবাসি, তাই হাঁস মুরগিগুলা আমার অনেক পছন্দ। তাই হাঁস মুরগির পিছিয়ে একটু শ্রম দিচ্ছি, তাই আমার ভালো লাগে। তাই হাঁস মুরগির কাছে আসলে আমার অনেকটা অনেক ভালো লাগে। অনেক টেনশন থাকলেও এখানে আসি, আসলে আমার হাঁসের মুরগির কাছে আসলে অবশ্যই আমার সব টেনশন এবং ক্লান্তি দূর হয়ে যায়। যত পরিশ্রম করি না কেন এগুলার পিছে আসলে এগুলো দেখে হাঁস মুরগিগুলা অনেক ভালো লাগে, অনেক শব্দ করে আমার কাছে আসে এবং এগুলা খাবার দিচ্ছি, পানি দিচ্ছি এবং এগুলা ডিম দিচ্ছে। আবার ডিম থেকে বাচ্চা ফুটাবো, দেখি বাচ্চা আসলে অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো। বাচ্চা অবশ্যই ফুটাতে দিচ্ছি। তাই যারা যারা হাঁস মুরগিকে পছন্দ করেন এবং এই সমস্ত ভিডিও পছন্দ করেন, তাই তারা আমার চ্যানেলটা চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভাই ও বন্ধুদেরকে দেখার জন্য সুযোগ করে দেবেন, লাইক ও শেয়ার করে দিবেন। এই বলে আজকের মধ্যে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।